বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি যদি কেউ শোনে এবং ধরে রাখে, তার ইহকাল এবং পরকাল ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি শামীম আলী চিশতি এই আলোচনাটি করতে গিয়ে আমার নিজের ঠোঁটটা কাঁপতে থাকে এবং আমি নিজে স্থির থাকতে পারি না। তবে যতটুকু স্থিরতাভাবে আমি আপনাদের সামনে আলোচনাটি করতে পারি। প্রকৃত মুমিন ব্যক্তির জন্য এই দুনিয়াটা একটা জেলখানা কেন, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করব ইনশাআল্লাহ। মুমিন ব্যক্তিদের জন্য এই পৃথিবীটা একটা জেলখানা কেন? যেমন একজন কমিন ব্যক্তি যেমন একজন কমিন ব্যক্তি দুনিয়াতে যাহা খুশি তাহাই করিয়া বেড়াইতে পারে। একজন কমিন ব্যক্তি দেখিতে পাইতেছে যে ওই গরিব লোক তাহার জায়গা জমি নিয়ে অনেক সমস্যায় পড়িয়া আছে এবং খুব দুর্বল হইয়া আছে, তাহাকে সাহায্য সহযোগিতা না করিয়া অন্য দিক দিয়ে চাপ সৃষ্টি করিয়া তাহার কাছ থেকে জায়গা জমি কাড়িয়া নিল। আরও দেখা যায় কাউকেই সাহায্যের হাত বাড়ায় না। দুনিয়াবি সম্পদ কামাই করিতে যত খারাপ করিতে হয় তিনি সবটাই করিতেছেন। কিভাবে অবৈধ সম্পদ কামাই করিতে হবে সে সম্পর্কে তাহার খুব ভালো জ্ঞান আছে। আর একদিকে একজন মমিন ব্যক্তির জন্য দুনিয়াটা একটা জেলখানা। যেমন এই মমিন ব্যক্তিটি তাহার মনে যাহা চায় তাহা করিতে পারে না। চাকুরি করিলে অফিসে আদালতে ঘুষ খাইতে পারে না। আল্লাহর ভয় আছে, আল্লাহ সব কিছু দেখেন, নিজে কষ্ট করে চলেন, কিন্তু মানুষকে যদি দেখেন সংসার নিয়ে চলিতে কষ্ট করিতেছেন, টাকা পয়সা ধার দেন, যেভাবেই হোক সহযোগিতা করেন। যদি নিজের ইচ্ছায় টাকা না ফেরত দেয়, তিনি চেয়ে আর কখনো নেন না, যদিও নিজেও অনেক কষ্টে থাকে। কখনো দেখা যায় ঘরে কালকের খাবারটুকু আছে, এরপরে আর একজন এরপরে আর চলার বা খাবার ব্যবস্থা নাই। তবুও দেখা যায় তবুও দেখা যায় একজন ব্যক্তি বলে, ভাই আমার ঘরে খাবার নাই। তখন ওই মমিন ব্যক্তির মুখে হাসি রাখিয়া বলিলেন, সমস্যা নাই, আমার ঘরে তো আছে, নিয়ে যাও, কাল কোনো কাজে নেমে পড়িও। আরও দেখা যায় কোনো আশেপাশের লোক অসুস্থ থাকে, তাহার সেবা। আরও দেখা যায় কোনো আশেপাশের লোক অসুস্থ থাকে, তাহার সেবায় নামিয়া পড়ে, গায়ে খেটে হোক বা টাকা পয়সা দিয়ে হোক। কিন্তু দেখা যায় এই মমিন ব্যক্তিটি নিজেই ভালো খাইতে পারে না, ভালো চলতে পারে না।
কিন্তু কিন্তু অন্য মানুষদেরকে ভালো রাখার চেষ্টাই করিয়া যায়, এমনকি নিজেই কোনো রোগ শরীরে নিয়া বেড়াইতেছে, তাহার রোগের জন্য কত কষ্ট করিয়া থাকে, কাউকে বুঝতেও দেয় না। কি অন্য কাহারও রোগ দেখিলে সাহায্য সহযোগিতা করিতে উঠিয়া পড়িয়া লাগেন। নিজের রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে একদিনও চাইল না। আরও বললেন, হে আল্লাহ, আমার আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের মধ্যে অনেকে অসুস্থ হইয়া আছে, হে আল্লাহ তাহাদের সুস্থ করিয়া দাও। অনেক মানুষ অভাব অনটনে আছে, তাহাদেরকে অভাব অনটন দূর করিয়া দাও। আর মানব সেবাই পরম ধর্ম। আল্লাহ মানুষের সেবাই খুশি। এমনকি ওই মমিন ব্যক্তির ওই মমিন ব্যক্তির ইবাদতের দিক দিয়ে কমতি নাই, কিন্তু আল্লাহর কাছে নিজের জন্য কিছুই চাইল না। এই দৃশ্য আল্লাহ আরশে আজিম থেকে বসে বসে দেখিতেছেন আর ফেরেশতাদেরকে দেখাইতেছেন। আল্লাহ ওই মমিন ব্যক্তির উপরে খুশি হইয়া ভালোবাসিয়া কাঁদিয়া ফেলিলেন। দেখো হে সমস্ত ফেরেশতাগণ, তার নিজের জন্য আমি আল্লাহর কাছে কখনোই কিছু চাইল না। হে ফেরেশতারা, তোমরা সাক্ষী, আজ থেকে আমি আজ থেকে আমি ওই মমিন ব্যক্তির হইয়া গেলাম। জানিয়ে দিও তাহার ইহকাল পরকাল, জানিয়ে দিও তাহার ইহকাল পরকাল আর কোনো ভয় নাই। আল্লাহ আমাদেরকে এমন হইবার তৌফিক দান করুন। হে জগতবাসী, আমি আজ যে কথাটি বলতে চাইতেছি যে আল্লাহ যদি এই ব্যক্তিকে এমন কথা জানিয়ে থাকে, বলে থাকে, আর যার জন্যে আল্লাহই কেঁদে ফেললেন, এর কিসের ভয়? তবে সূরা মাউনের মধ্যে আল্লাহ এই কথাটা বলছে যে দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানোর জন্য করে, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়। তাহলে আমরা যদি এই জগতে এই দিকে যদি একটু লক্ষ্য রাখি বা এই মুমিন ব্যক্তির যে আচরণ, এই আচরণগুলো যদি আমাদের মধ্যে সেট করি, তাহলে আশা করব যে জীবনে বহু ইবাদত করেছি, হয়তো কোনো ইবাদতে আল্লাহ সন্তুষ্ট হয়েছে, কিছু কিছু ইবাদতে আল্লাহ সন্তুষ্ট হননি, কিন্তু মানব সেবাই যে পরম ধর্ম, এই জন্য আল্লাহ অনেক খুশি। চলুন আমরা আজকের পর থেকে এমনই হইবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজ এই কথাগুলো বলেই রাখছি। আল্লাহ হাফেজ।